সীমিত লাভে যে কোনো মালে বিক্রি করতেছে একদম।
এই যে এটা কমেন্ট করেন ভাই দোকান সম্বন্ধে।
হ্যাঁ, আবার নতুন মালে নিয়ে বিক্রিও করছি। এগুলো কিন্তু ডিজাইনটা আগের ভিডিওতে দেওয়া হয় নাই।
এই যে এখানে একটা ডিজাইন 510।
মাল আমরা দেখাইতাম না, কাস্টমারের কারণে দেখাইতে হয়, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবী নরসিংদী। মাধবী নরসিংদী মানে কি পাইকারি থ্রি পিসের কেনাকাটা। তো কম দামে যারা বিভিন্ন ধরনের কোয়ালিটি কিনতে চান তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। এখান থেকে আপনারা 1 পিস 2 পিস 3 পিস এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন? তো ভাই আবার নতুন কালেকশন দেখা যায় আনছেন, একদম পুরো ভরপুর দোকান।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই, নতুন আছে, আছে মিলাই জিলাই।
দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম ঠিকানা হচ্ছে যে আপনার নরসিংদী জেলা মাধবদীতে পাইকারি দোকান, Karima three piece and sari.
Karima three piece and sari. আচ্ছা, যারা না আসতে পারবে তারা কিভাবে নেবে?
তারা অনলাইনে নিবে কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে। হোম ডেলিভারি থাকবে?
হোম ডেলিভারি আছে, যারা নাকি স্টেড ফাস্টে নিবে তাদের জন্য হোম ডেলিভারি আছে, সমস্যা নাই।
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশন বা কত পিস?
5000 টাকার মাল হইলে আপনার কন্ডিশনে দেওয়া যায়, আর 5000 টাকার নিচে হলে পুরো টাকা পেমেন্ট করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন দেখান তাহলে।
এইগুলো জমজম 2 পিস।
2 পিস, এগুলো জমজমের 2 পিস।
এগুলা আগের ভিডিওতে হিউজ পরিমাণ বেচছি, যার কারণে আবার আনা। এবার অল্প কিছু আছে, বেশি নাই, ঠিক আছে।
2 পিস
যেগুলো আছে দেখাইতেছি। এটা তিনটা কালার আছে, দুইটা দেখাইলাম, এটার একটা, ঠিক আছে। এটারও তিনটা কালার আছে।
কত এগুলো?
এগুলার প্রাইস 380 টাকা।
380।
একদম সীমিত লাভে যে কোনো মালে বিক্রি করতেছে, একদম সীমিত লাভে।
আপনি তুলনামূলকভাবে অনেক কমে বিক্রি করতেছেন, এটা কারণটা কি?
কারণ একটু ঘর খালি করবো, মাল আবার আনবো, আবার দিবো, হ্যাঁ
তাই মানে লাভ কম সেল বেশি।
সেল বেশি
তো প্রচুর মাল কিনছে কিন্তু ওনারা। দেখেন এই যে,
পরায়ও।
এই দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন এই যে জমজমের 2 পিস। এই যে
অনেক মালের কালার আছে, খুলে দেখাইতেই পারি না, ঠিক আছে। আর অনেক কোয়ালিটি আমি দেখাই না ভিডিওতে।
আসলে কোয়ালিটি অনেক, ডিজাইন দেখ,
আমার মূলত কিন্তু ওয়ান পিস না টু পিস এগুলো, ঠিক আছে। এই যেটা ওনারা, এটার কালার আছে 3 থেকে 4টা কালার আছে, ঠিক আছে।
এই দেখেন
এই দুইটা কালার অ্যাভেলেবেল।
380।
380 টাকা।
এই যে
ওনা খুললে দেওয়ামো কি আর বড় কিছু কিছু মালের দেওয়ামো। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা কালার আরো আছে, দুইটা অ্যাভেলেবেল।
এই ডিজাইনটা শুধু একটা বেডি মালই আছে, 20 পিস মালই আছে। এবারকার মাল হচ্ছে সীমিত আকারের। আগের ভিডিওতে যা আছে বেচে বেচে এরপরে আবার আনা হয়েছে।
এই সুন্দর সুন্দর টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন 380 টাকা।
ওনারা
এই যে একটা ডিজাইন,
এইটাও বেচছি।
তাই
আর যারা আমার আগের ভিডিওতে কাপড় নিয়েছেন তারা একটু কষ্ট করে যদি ভিডিওটা সামনে আসে একটা কমেন্ট করে যায় আমাকে কাপড় লাতে কি বা কথাবার্তা কিরকম।
তাই তো ভাইয়ের কোয়ালিটি যারা নিয়েছেন যদি ভালো হয় নাকি সন্তুষ্ট থাকেন অবশ্যই এটা কমেন্ট করেন ভাইয়ের দোকান সম্বন্ধে।
অবশ্যই। হ্যাঁ,
এই যে হ্যাঁ,
এটা সাইডটা কালার আছে, এটাও অ্যাভেলেবেল। এই ডিজাইনটা আগের ভিডিওতে দেওয়া হয় নাই।
এই যে এখানে একটা ডিজাইন,
এটা সাইডটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আরেকটা কালার আছে পেডিতে, নিতে মনে নাই, এটাও অ্যাভেলেবেল। এই যে গলাটা, ওনারা, এটা দুইটা কাপড় খুলে দেয়। হ্যাঁ, এই যে ওনারা, এটা সাইডটা কালার অ্যাভেলেবেল। এরপর হলো রাঙ্গুলি,
রাঙ্গলি,
3 পিস।
রাঙ্গলি 3 পিস।
অন্যটা সিকোয়েন্সের কাজ হইব, জামাই সিকোয়েন্স না, শুধু অন্য সিকোয়েন্স।
ও রাঙ্গলি ওনাটা কিন্তু কাজ করা থাকবে। এই যে একটা ডিজাইন, একটা কালার।
জামা কিন্তু ফাঁকা 3 গজ, 2 গজ 12 গিরা না।
এই জন্যটা সিকোয়েন্সের কাজ থাকবে। অন্য কত?
এগুলোর প্রাইস আগে বেচতাম 650, বহুত বেচছি এটা, ঠিক আছে, 600 বেচছি, এখন এটা হচ্ছে 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি। ওড়নাটা কিন্তু কাজ থাকবে।
অন্য কাজ থাকবে সিকোয়েন্স, অন্য ফাঁকা 5 হাত দেবো, সালোয়ার 2.5 গজ দেবো, জামা 3 গজ হইব।
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না।
এটা হলো ক্যাটালগ সেটিং, সাইডটা কালার হইব, ঠিক আছে,
লোন থ্রি পিসের মধ্যে।
লোন 3 পিস। এটা অন্য হইব পাক্কা 90 ইঞ্চি, ফার্স্ট নয় হইব যে আপনার 38 ইঞ্চি।
হ্যাঁ,
দেয় দিমু, চারিটা কালারে খুলে দেয় দিমু, ডিজাইন একটা।
এই যে
এই যে সালোয়ারটা, এই যে ওন্না, ঠিক আছে, ওন্না ফার্স্ট না দেখছেন। এটার প্রাইস হচ্ছে 430 টাকা, 430 এটার প্রাইস।
420, 30, 430 টাকা,
এই যে আরেকটা মাল খুলে দেয় দিই,
চারটা কালার।
চারটা কালার দেবো, ওই চারটা কালার দিয়ে দিলাম, একটা ডিজাইন হইব এটা।
এই যে
এই যে ওনারা। এরপর হলো জমজম।
জম জম
আগের ভিডিওতে কিন্তু নিচে আসিল, এই স্টাইকে আসিল, এদিক দিয়ে ফুল ছিল জমজম, শুধু এই একই স্টাইকে আছে।
জমজম, তাই।
আবার নতুন মাল এনে বিক্রিও করছি এগুলো, কিন্তু আবার কই না আগের মাল, ডিজাইন আগের, ঠিক আছে, কোম্পানিতে মাল আনি তো সবসময় আনতে হয়। এই যে না,
ওড়নাটা দেখেন ভাইরাল ডিজাইন, জমজম। এগুলো কত? এগুলো
এগুলা বেচলে তো কতই বেচন যায়, ভিডিওর রেট যা দিছে আগে তা ওই ঈদ গুলোকে তো বাড়বো তা না, আমি বাড়াই আনলে আমি অবশ্যই বাড়াই বেচ, আমি আগের রেট আনতে পারতেছি, আগের রেটে বেচা দেবো 530 টাকা।
তাই না? 30 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এই যে ভাই আগে যে ডিজাইন দেখে সেই ডিজাইনে এটা আরেকটা কালার, তো শব্দ খুলে দেওয়ানো সম্ভব না, ঠিক আছে, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে।
এই যে একটা কালার।
এই যে ওনারা, এগুলো 530 টাকার ভিতরে। হ্যাঁ,
530। এই দেখেন এটা কত সুন্দর ডিজাইন। এগুলো 500 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে 3 পিস।
530 টাকা।
তারপরে মনে করেন যে কেউ যদি 40,000 টাকার মাল নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
তাই
40,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেয়,
কুরিয়া, কুরিয়া হোম ডেলিভারি যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি বাদ দেয়, পয়েন্ট ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যে কোনো কুরিয়ারে হয়, যে কোনো পয়েন্ট ডেলিভারি নিব আমার কাছ থেকে, ডেলিভারি চার্জ ফ্রি।
এই এখন তাতে স্টেড ফাস্টে হোক অথবা সুন্দরবনে হোক, মানে শাখা যে কোনো কুরিয়া অফিস থেকে নেবেন সুন্দরবনে অথবা স্টেড ফাস্টে
এই যে এটা একটা কালার, যে কোনো কুরিয়ারে নেয়, ঠিক আছে, পয়েন্ট ডেলিভারি যে কোনো জায়গায় নেয়, যে কোনো জায়গায় যায়, যাইলে আমি পাঠামু।
থানা পর্যা নিলে দেওয়া যাবে, কারণ কি স্টেড ফাস্টে থানা পর্যা যায়। হ্যাঁ,
40,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 530।
530। এই যে
ওনা খুলে দেয়তাম না ভাই, আর ওনা খুলে হুদা দামা দিয়াম।
ওনা খুলতে গেলে দেখা যায় ওনার ডিজাইন আপনারা বেশি মাল দেখায় তো, এই জন্য ওনা দেখানো লাগে না।
বেশি মাল আমরা দেখাইতাম না, কাস্টমারের কারণে দেখাইতে হয়, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর।
এই যে এগুলা পুরো স্টক ভরা ছিল, এখন আর পুরো 50 পিস আছে। এটা ভিডিওতে দিতাম না, দেওয়া লাগতেছে কিছু।
হ্যাঁ দেখান, তারপর দেখান। এই হুম
এই যে এটা আরেকটা কোয়ালিটি, সাতরাঙ্গি। ওনার সেলার ভাই দেয় না, সময় নেই, অনেক মাল আছে, ঠিক আছে।
হুম এই যে স্টেপ করা, স্টেপ জরি স্টেপ করা সাতরাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, স্টেপ করা সাতরাঙ্গি, এটা সাতরাঙ্গি বলে।
এই যে
এগুলো হচ্ছে যে আপনার 450 টাকা।
450।
এটা আরো আছে, কি খুলে দেয় ভাই না, হিউজ পরিমাণ মাল আছে। 450 টাকা এগুলো। হ্যাঁ, তারপরে এগুলো হলো আমার শ্রেয়ার লোন, এগুলো আমার অনেক টাকা কিনা, যা কিনা তাই বেচবো। এগুলো 550 টাকা বিক্রি করছি, ঠিক আছে। শ্রেয়ার মাল যাই নিচে আর আমার বোঝানোর মতো কিছু নাই।
সেয়া
শ্রেয়া এগুলো আমার অনেক আগের মাল, গোডাউনে ছিল, লস দিয়ে বেচা লাগবো।
লস দিয়ে বেচা লাগবে
লস বলতে আমার কিনে এটা বেচলাম 510 টাকা।
510।
এই যে, ঠিক আছে, এই যে।
সেয়া, হ্যাঁ বাবুরহাটের বড় কোম্পানি,
হ্যাঁ, এগুলো অন্য ফাঁকা বাসাত। এটা মাল অল্প অল্প, একবার অল্প, 30-40 পিস মালই আছে।
510। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন কিন্তু আপনারা,
স্ক্রিনশট দিয়ে দিব, এটা কোনো ইয়ে আছে।
অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
তারপর হলো যে আপনার এই যে এটা একটা কোয়ালিটি দেয় দিই, হ্যাঁ পিওর টেক্সের,
হ্যাঁ দেখান। হ্যাঁ
এটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, ঠিক আছে?
বিভিন্ন ডিজাইন থাকবে লোনের মধ্যে এটা।
কে কালার চাইলে দিতে পারবো না, ফোন দিব বা এই কোয়ালিটির মালটা দেখবো ভিডিও কলে, তো আমি দেয় দিতে পারবো।
হ্যাঁ
এই যে মাল এরকমই থাকবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
একটা দেখান না,
এই যে যাইতেছে একটা,
এই যে।
এটা এক পিস দেয়া দিলাম, হ্যাঁ, কারণ এটা অনেক কালার অনেক ডিজাইন এই।
বাদ বাকি এই যেগুলো কালার আছে, কালার ডিজাইন আছে বিভিন্ন।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 410 টাকা।
410
এরপর হলো প্যাটেল,
প্যাটেল।
আচ্ছা জামা এটা,
হ্যাঁ
সালোয়ার এটা,
এই সালোয়ার, এই জন্যটা।
অন্য পাক্কা 5 হাত, ঠিক আছে? এটার প্রাইস 480 টাকা।
480।
এই যে অন্য দেয়তাম না, হুদা জামা সালোয়ার দেয় দিব। এই যে জামা এটা, ঠিক আছে? এই যে সালোয়ার এটা,
হ্যাঁ
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 480 টাকা, 480।
480।
এই যে সালোয়ার, এই যে জামা, প্যাটেল 480। এই যে সালোয়ার, এই যে জামা অ্যাডজাস্ট।
এই জামা, এই যে আরেকটা ডিজাইন না,
হ্যাঁ, এটা একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন।
দুটো ডিজাইনে চারটে কালার আছে। এই সালোয়ার, এই জামা, 480 টাকা। এই যে এটা আরেকটা কালার, এটা
480।
480 টাকা।
তারপরে দেখান
তারপর হলো যে আপনার
মার্শাল।
মার্শাল বোরিং কাটওয়ার্ক, যায় যেটা কয়, যায় যেই নামে চিনি, ঠিক আছে?
হুম হুম
এই যে ওনারা,
কালার কয়টা কালার এটা?
এটা সাইডটা কালার আছে, ওই যে।
এই যে।
দেখছেন,
এই যে দেখেন ডিজাইনটা, হাতায় হাতায় কাজ না ভাই, 820, 820।
এটার প্রাইস হচ্ছে যে 820 টাকা। হাতায় কাজ আছে, 820 টাকা।
অন্য কাটওয়ার্ক, জামা কাটওয়ার্ক।
ওনা তো খুলে দেয় না, দেয়াইতেছে একটা।
হ্যাঁ
এই যে ওনারা দেখছেন, এটা শুধু সুতার কাজ হইব, ঠিক আছে, 820 টাকা।
820,
আর এটা আমাদের সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে। সিকোয়েন্সের কাজের মাল যদি কারো লাগে জানায়েন, এটা আইবো মিল থেকে আইবো। ওটা রেট হচ্ছে যে আপনার 880 টাকা, 880 টাকা।
880।
ছবি ছেলে ছবি দেওয়া যাইব।
এটা কি
এটাও মাশাল, এই যেটা হাতা লাগানো, ঠিক আছে, এই যে হাতা লাগানো, এটা প্রায় 750।
হাতে লাগানো? 750, হাতে লাগানোটা 750।
750। এই যে এটা ওনারা দেখছেন, 750 টাকা।
এই
এটা আমাদের কালার আছে চারটা, এই যে। এরপর হলো ভিডিও তার একটা কোয়ালিটি দেয়, এটা কি আগেবারে বেচি না করতাম না, জামা আর ওনা কালার ম্যাচিং 280 টাকা, কালার ম্যাচিং 280 টাকা।
কালার ম্যাচিং, ও 280। কালার ম্যাচিং মানে এটা এই ডিজাইন ম্যাচিং থাকবে না, কালার ম্যাচিং।
নো, শুধু কালার ম্যাচিং,
এই দেখেন এই কালোটা কিন্তু অন্য অন্য ডিজাইনের কালার, কালো কালার,
ওনা জামা দুইটা ডিজাইন মিলবো না, শুধু কালারে মিলবো।
কালার মিলবো। হ্যাঁ হ্যাঁ, 280।
280 টাকা, মাল একদম ফ্রেশ হইব।
এটা কি গঙ্গা কোয়ালিটি?
না, এটা হলো ওই যে আপনার লোন,
লোন, লোন সব কিন্তু অনেক, কিন্তু কোয়ালিটি ভালো,
নামে কিন্তু লোন, কামে কিন্তু আপনার সুতি কাপড়ের সেরাটা।
সুতি কিন্তু ভালোটা, কিন্তু এটা এমন না যে ফেরদৌস কোয়ালিটি, এটা কিন্তু ভালো কোয়ালিটি।
না না, শতগুণে ভালো এটা।
ওই যে পাকিস্তানি ডিজিটাল কোয়ালিটি, কাপড় তো অনেক ভালো। এই দেখেন,
এই যে ওনাটা দেখেন,
এই যে অন্য ওই দেখা দেখান, এই যে যেমন অন্য ওই ডিজাইন, এই যে জামাই ডিজাইন, অন্য ডিজাইন, কালার মিললো।
ডিজাইন মিলবো না, শুধু কালার মিলবো।
হ্যাঁ, 280 তো ভালো, 280
ওনা ভাক্কা বাসাতে 280। এরপর হলো যে আপনার সেম ডিজিটালেরটা, সেম ডিজিটাল,
ডিজিটাল। এটা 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 ওইরকম না, কালার ম্যাচিং, এটা খারাপ না তো, ভালো মিলছে তো।
কালার ম্যাচিং, যথেষ্ট চেষ্টা করছি মিলাই দেওয়ার লাগে, ঠিক আছে, কালার ম্যাচিং আছে।
হ্যাঁ, এটা জমজম ডিজিটালের কালার ম্যাচিং
হ্যাঁ, জমজম ডিজিটালের কালার ম্যাচিং।
কত?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 380 টাকা।
380। 380 টাকা পেয়ে যাবেন colour matching Zamzam digital 2 piece. এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এমন কালার ম্যাচিং হবে, ঠিক আছে, যত পিস লাগে দেওয়া যাবে।
এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স যারা নিতে চান তারা সব কিছু আসবেন, এক না আসতে পারলে কিন্তু অনেক কাপড়ে কিন্তু এখান থেকে ভালো ভালো কোয়ালিটি নিচ্ছেন এবং ভবিষ্যতে নেবেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।